আশা করি সবাই ভালো আছেন। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনাদের দেখতে এবং শুনতে যদি ক্লিয়ার শুনতে পান অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বিদ্যুৎ হঠাৎ করে চলে যাওয়ায় ব্যাকআপ বিদ্যুতে চলছে, গরম লাগছে খুব। দর্শক, আজকে আমার হাতে অনেকগুলো খবর আছে। আমি আজকের আলোচনাটা যতটুকুই সম্ভব প্রচুর তথ্য গুছিয়ে রেখেছি আপনাদের দেবার জন্য, জানি না কতটুকু দিতে পারবো। আজকের যে ব্রেকিং খবরগুলো আছে আমার হাতে, সেই খবরগুলোর প্রথমে আমি শিরোনাম জানিয়ে দিচ্ছি। প্রায় পঁচাত্তর থেকে আশি জন মোসাদ এজেন্টকে আটক করলো এবার ইরান, এবং তাদের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ নথি তথ্য পাওয়া গেছে, এবং এদের মাধ্যমে ইরান তার দেশের ভেতরে বিশ্বাসঘাতকদের শনাক্তের কাজ শুরু করেছে। দুই নম্বর বিষয়, এবার পাকিস্তান জানিয়ে দিয়েছে ইরানকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত, এবং পাকিস্তান বলছে কেবল ইরান নয়, দখলদারদের টার্গেট পরবর্তী অন্য কোনো মুসলিম রাষ্ট্র, এবং সেটা হতে পারে পাকিস্তান, তুরস্কের মতো অন্যান্য দেশ। এবং তিন নম্বর ব্রেকিং খবর হলো দু হাজার ব্যালিস্টিক মিসাইল প্রস্তুত রেখেছে ইরান, হতে পারে আজ রাতেও মিসাইল ঝড়ে তেল আবিব কাঁপতে পারে। তারপরের ব্রেকিং খবর, যে কোনো সময় আমেরিকার বেজকে টার্গেট করে ইরান আক্রমণ করতে পারে, সঙ্গে ফ্রান্স এবং ব্রিটেন, জার্মানের বিভিন্ন ক্যাম্পকে অর্থাৎ সেনা ঘাঁটিকেও টার্গেট করতে পারে ইরান। চীন এবং পাকিস্তান জোরালো ভাবে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে। দর্শক, এছাড়া আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আছে, সেটি আমার পুরো আলোচনার মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব, এবং ইরান কি পদ্ধতিতে আক্রমণগুলো করেছে সেটার ব্যাখ্যা দেব। ইরান কোন কোন জায়গায় দখলদারদের কোন কোন স্থানে আক্রমণ করেছে, কি কি ক্ষতি করেছে তার একটা সংক্ষিপ্ত বিবরণ দেব। পাশাপাশি যে কোনো সময় ইরান পারমাণবিক পরীক্ষা চালাতে পারে এরকম তথ্য পাকিস্তানের কিছু গণমাধ্যম দিয়েছে। তার মানে কি ইরান নিউক্লিয়ার তৈরি করে ফেলেছে বলেই ইসরায়েল এত পাগলাটে হয়ে গেছে ইরানে আক্রমণের জন্য, এই প্রশ্নগুলো এসছে। এবং ইরানের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল খাইবার এবার এটি দখলদার দেশটির উপর হিট করতে পারে এমন ঘোষণা ইরানের পক্ষ থেকে এসছে। নেতানিয়াহুর হদিস পাওয়া যাচ্ছে না, তিনি নাকি গ্রিস অথবা অন্য কোনো দেশে পালিয়ে গেছেন, এইরকম খবর আসতে শুরু করেছে। তো এই যে আমি আপনাদেরকে বললাম, এর মধ্যে এর বাইরে অনেকগুলো আরো তথ্য আছে, শুধু শিরোনামটুকু আমি সংক্ষিপ্ত আকারে বলেছি। এখন আমি বিস্তারিত আলোচনা করতে গেলে আরো অনেক খবর আপনারা পাবেন। চলেন আমি শুরু করে দিচ্ছি একটা একটা করে।
প্রথম কথা হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের আসলে ঘাঁটি আছে কয়টা পৃথিবীতে? এরকম প্রশ্ন অনেকেই করেন। আমার জানা মতে পৃথিবীর আশিটি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের এক হাজার ঘাঁটি রয়েছে। আশিটি দেশে এক হাজারের মতো ঘাঁটি আছে এবং প্রায় এক লক্ষ সত্তর হাজার চব্বিশ, বলা হচ্ছে যে এক লক্ষ সত্তর হাজার চব্বিশশো মার্কিন সেনা এই এক হাজার ঘাঁটিতে অবস্থান করছে। অর্থাৎ পুরো পৃথিবীর আশিটি দেশ নিয়ন্ত্রণ করে কেবল মার্কিন সেনা ঘাঁটি দিয়ে আমেরিকা, এবং এর মাধ্যমে আমেরিকা পৃথিবীময় মোড়লগিরি চালায়। এখন প্রশ্ন হলো যে ইরানের মতো একটি দেশ কয়েকটি ঘাঁটিতে আক্রমণ করতে পারে? ইরান ঘোষণা দিয়েছে আমেরিকা যে ঘাঁটিগুলো ব্যবহার করে ইসরায়েলকে সহযোগিতা করবে বা ইসরায়েলের এই ইরানের উপর আক্রমণে তাকে সব রকম সাপোর্ট দিবে, সেই ঘাঁটিগুলোকে টার্গেট করবে। এখন এই আশিটি ঘাঁটি তো আমেরিকার ব্যবহার করতে হবে না, যেগুলো ইরানে আক্রমণের জন্য প্রয়োজন। এখন প্রশ্ন করবেন, ইরানে আক্রমণের জন্য আসলে কোন কোন দেশের ঘাঁটি প্রয়োজন? আমি আপনাদেরকে ধারাবাহিক বলবো যাতে আপনারা এই এক মানে একটি লাইভ থেকে অনেকগুলো তথ্য সহজে বুঝতে পারেন। ইরান এবং ইসরায়েলের মধ্যে আসলে দূরত্ব কত? আমরা যেটুকু জানি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে দূরত্ব, দুঃখিত আমি একটা তথ্য ভুল করেছি, যে তথ্যটি হলো এক লাখ আশি হাজার সেনাবাহিনী রয়েছে আপনার মার্কিন, যারা পৃথিবীর আশিটি দেশে রয়েছে এক হাজার ঘাঁটিতে, এটি হলো এক লক্ষ আশি হাজার। আর কিছুক্ষণ আগে যে তথ্যটি দিয়েছি এটি হলো দূরত্বের একটি পরিসংখ্যান, আমি একটু ভুল করে ফেলেছিলাম লাইভে। সেটি হলো ইরান এবং ইসরায়েলের মধ্যে দূরত্ব হলো আহ ইরান এবং ইসরায়েলের মধ্যে মানে যে দূরত্ব ডিস্টেন্স সেটি হলো প্রায় এক হাজার সাতশো চব্বিশ কিলোমিটার। আবারও বলছি এক হাজার সাতশো চব্বিশ, আমরা ধরে নিতে পারি ধরে নিতে পারি প্রায় দু হাজার কিলোমিটার দূরত্ব ইরান এবং ইসরায়েলের মধ্যে। তো ইরান ইরাক ইসরায়েল থেকে ইরানে আক্রমণ করতে হলে ইসরায়েলকে কতগুলো দেশ পেরিয়ে আসতে হয়? কখনো কখনো Kuwait, Jordan, Saudi Arab, Syria, Iraq. তো অধিকাংশ ক্ষেত্রে জর্দান, সৌদি, সিরিয়া, ইরাক এই পয়েন্টটি ব্যবহার করে ইসরায়েল। ঠিক একইভাবে ইরান যদি দখলদার দেশে আক্রমণ করে সেক্ষেত্রে তাদেরকেও এই পাঁচটি দেশ বা চারটি দেশ অর্থাৎ ইরাক, সিরিয়া, সৌদি, জর্দান, এই অঞ্চলগুলো কখনো কখনো কুয়েত, এই ভূমিগুলো বা এই দেশগুলো ব্যবহার করতে হয়। তো ইসরায়েল যখন ইরানে আক্রমণ করেছে, এই দেশগুলো ইসরায়েলকে কোনো বাধা সৃষ্টি করেনি। অর্থাৎ ইসরায়েল এসছে সিরিয়া হয়ে, জর্দান, সিরিয়া, ইরাক হয়ে এই পয়েন্টে আক্রমণ করেছে। আবার ইরান যখন আক্রমণ করেছে তখন ইরাক, সিরিয়া এবং সৌদি আরব নীরব ইরানকে সম্মতি দিয়েছে। এক কথায় তারা ইরানের কোনো মিসাইলকে ইন্টারসেপ্ট করেনি, কিন্তু জর্দান ইরানের ড্রোন এবং মিসাইলকে ইন্টারসেপ্টের চেষ্টা করেছে এবং কিছু ইন্টারসেপ্ট করেছে। তার মানে হলো সৌদি আরব বা কুয়েত এই দুটো দেশ দেখতে পেয়েছে, তাদের রাডার সিস্টেমে দেখতে পেয়েছে যে ইরান আক্রমণ করছে, কিন্তু ইরানকে বাধা দেয়নি। ইরানকে মৌন সম্মতি দিয়ে দিয়েছে সৌদি এবং কুয়েত আর সিরিয়া এবং ইরাক। তো এই দেশগুলো ব্যবহার করে, কারণ গাজা এবং ইসরায়েল কিন্তু দুটো পাশাপাশি দেশ, আর ইরানের সঙ্গে ইসরায়েলের দূরত্ব যেটা বললাম এক হাজার সাতশো চব্বিশ কিলোমিটার এবং মাঝখানে চার থেকে পাঁচটি দেশ। তো ইরানকে এই আক্রমণগুলো করতে হয় সেখানে এবং এতগুলো দেশ পেরিয়ে গিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসি দ্বিতীয় স্টেজে। তো মার্কিন যুক্তরাষ্ট্র যদি, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু প্রকাশ্যে এখন নেমে গেছে ইসরায়েলের পক্ষে। একদিন আগে বলেছে তারা ইরানের আক্রমণে ইসরায়েলের পক্ষেও নেই, বিপক্ষেও নেই, এবং তারা ইসরায়েলকে এই ব্যাপারে কোনো সহযোগিতা করছে না। কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্প কাপড় টাপড় খুলে নেমে গেছেন ইসরায়েলের পক্ষে এবং তিনি একাধিক যুদ্ধ জাহাজ এবং আমি কি বলবো যে যুদ্ধ যেটাকে রণতরী আমরা বলি, এয়ারক্রাফট ক্যারিয়ার, এগুলো মধ্যপ্রাচ্যে পাঠিয়ে দিয়েছে ইসরায়েলকে রক্ষায়। এবং স্বয়ং জর্দানে বসে এবং ইসরায়েলে বসে তারা তাদের আকাশ প্রতিরক্ষা দিয়ে ইরানকে মোকাবেলা করছে ইসরায়েলকে রক্ষা, এবং এটি প্রমাণ হয়ে গেছে। এবং কালকে মার্কিন যুক্তরাষ্ট্রে যিনি ইসরায়েলের রাষ্ট্রদূত, তিনি এই এক রাতের মধ্যে পাঁচবার তার স্থান পরিবর্তন করছেন, কখন এখানে, কখন ওখানে, কখন এখানে, কখন এইরকম পাঁচটি জায়গা পরিবর্তন করেছেন নিজেকে বাঁচাবার জন্য। এবং বলা হচ্ছে যে নেতানিয়াহুর যে স্পেশাল বিমানটি, এটি দেখা গেছে গ্রিসে। তার মানে তিনি কি গ্রিসে পালিয়ে গেছেন? কিছু কিছু সূত্র বলছে তিনি বাংকারে আশ্রয় নিয়েছেন তার নিরাপত্তা বাহিনীর সদস্যদের নিয়ে, মন্ত্রী পরিষদ নিয়ে। আর একটি সূত্র, আন্তর্জাতিক গণমাধ্যমের একটি সূত্র বলছে যে তার স্পেশাল ফ্লাইট মানে বিমানটিকে গ্রিসে দেখা গেছে। তার মানে তিনি গ্রিসেও পালিয়ে যেতে পারেন, কারণ ইরান ভয়াবহ আক্রমণ শুরু করেছে এবং এরা তো আসলে ভীরুর জাতি, ভীতুর জাতি, তো এরা এই কাজটি করছে। আর অন্যদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সকে সতর্ক করে দিয়েছে ইরান, যে বলেছে যদি তোমরা ইসরায়েলকে সহযোগিতা করো তাহলে আমাদের নেক্সট টার্গেট হবে তোমরা।
এই দেশগুলোকে সতর্ক করা হয়েছে এবং ইরানের স্পষ্ট ইরান বার্তা দিয়েছে পরমাণু আলোচনা আর তারা চালিয়ে যাবে না আমেরিকার সাথে, কারণ এটি এখন অর্থহীন হয়ে গেছে। কারণ এই আলোচনার মধ্যেই ইরানে আমেরিকার মিত্র ইসরায়েল আক্রমণ করেছে, তাদের পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে, তাদের সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের হত্যা করেছে, তাদের নিউক্লিয়ার সাইটগুলোকে তারা ধ্বংস করেছে। এই গেল একটি ইস্যু। এরপরে যে দ্বিতীয় ইস্যুগুলো আমি ধারাবাহিক দিচ্ছি আপনাদের, পাকিস্তান, পাকিস্তানের যিনি প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, তিনি জানিয়েছেন যে ইরানে যে আক্রমণটি দখলদাররা করেছে এটি কোনোভাবে কোনো মুসলিম বিশ্বের বা মুসলিম দেশের মেনে নেয়ার মতো নয়। এবং তিনি বিশ্বের প্রতিটি মুসলিম দেশকে সতর্ক করে বলেছেন, দখলদাররা কেবল ইরান নয়, ইরানকে তারা শেষ করে দিয়ে নেক্সট প্রজেক্ট আসবে তাদের অন্য কোনো দেশ। হতে পারে দ্বিতীয় স্টেজে তারা পাকিস্তানকে টার্গেট করবে, তৃতীয় স্টেজে তারা তুরস্ককে টার্গেট করবে, এরপর অন্য কোনো দেশের নাম চলে আসবে। পাকিস্তান এটা বলছে যে ইরানকে তারা দমাতে চাইছে এবং ইরানের চেয়ে তাদের কাছে আতঙ্কের বিষয় হলো পাকিস্তান। তো ইরানকে যদি তারা দমাতে পারে, এরপর তারা পাকিস্তানে নজর দেবে এবং এরপর তারা তুরস্কে নজর দেবে এবং পুরো পশ্চিমা দুনিয়া এদেরকে সাপোর্ট দেবে, মানে দখলদার দেশটিকে সাপোর্ট দেবে। তাই এখনই উচিত প্রতিটি দেশে ইরানের পাশে দাঁড়ানো। এবং ইরানের সাথে টেলিফোনে কথা বলেছেন দুই দেশের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা এবং বলেছেন ইরান যে সহযোগিতা চায় পাকিস্তান সেই সহযোগিতা করতে প্রস্তুত। ইরানের কাছ ইরানকে আসলে পাকিস্তান কি কি সহযোগিতা করতে পারে? পৃথিবীর নাম্বার ওয়ান ইন্টেলিজেন্স যদি আমরা বলি প্রথম সারির পাঁচটি, এর মধ্যে পাকিস্তানের আইএসআই নামটি আছে। ক্ষেত্র বিশেষ সিআইএ, মোসাদ এবং রাশিয়ান ইন্টেলিজেন্সের পরে নামটি আসে আইএসআই। রয়ের অবস্থান এর চেয়েও পরে অনেকগুলো ক্ষেত্রে সাম্প্রতিক বড় বড় ঘটনাগুলোতে রয়ের রয় র অনেক পিছনে পড়ে যায়, পাকিস্তানের ইন্টেলিজেন্সের নাম উপরে আসে। দুই নম্বর, পাকিস্তানের পাইলট অর্থাৎ যারা যুদ্ধ বিমান পরিচালনা করেন এরা পৃথিবীর শ্রেষ্ঠ পাইলটদের তালিকায় রয়েছে। যদিও গ্লোবাল পাওয়ার মানে যে ওদের যে ঘোষণা করে সামরিক ক্ষেত্রগুলোতে, যাক বিদ্যুৎ এসছে একটু ঠান্ডা হবে ঘর এবার। তো গ্লোবাল পাওয়ার কি ফায়ার প্ল্যানের যে তথ্য আছে সেই তথ্য বলছে যে পাকিস্তানের র্যাঙ্কিং সামরিক ক্ষেত্রে ভারতের চেয়ে অনেক পেছনে হলেও তাদের বিমান বাহিনীর অবস্থান মানে তাদের পাইলটের সাম্প্রতিক অর্জনগুলো ভারতকে মানে আতঙ্কে ফেলে দিয়েছে, ভয় পাইয়ে দিয়েছে। তো এক্ষেত্রে পাকিস্তান তার বিমান বাহিনীর পাইলটদের দিয়েও ইরানকে সহযোগিতা করতে পারে। সবচেয়ে বড় কথা হলো পাকিস্তানের কাছে যে নিউক্লিয়ার আছে, এখানে এমন অনেক নিউক্লিয়ার ওয়ারহেড পাকিস্তানের কাছে আছে যেগুলো গোপনে ইরানকে দিয়ে সহযোগিতাও করতে পারে। অর্থাৎ যখন দখলদার বুঝবে ইরানের হাতে নিউক্লিয়ার আছে, যেভাবেই হোক, হয়তো ইরান বলবে এটা তারা তৈরি করেছে, সেই ক্ষেত্রে তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হবে, যেটি ভারত পাকিস্তানকে, পাকিস্তান ভারতকে সমীহ করে এই শুধু নিউক্লিয়ারের জন্য। তো খাজা আসিফের এই বক্তব্যটি দখলদারদের মনে আতঙ্ক সৃষ্টি করেছে। একটি জিনিস মনে রাখবেন, ইসমাইল হানিয়ার মৃত্যুর আগে তিনি একটি বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন পৃথিবীর কোনো দেশের প্রয়োজন নেই, শুধু পাকিস্তান একবার ঘোষণা দেখ যে তারা ঘুম ভাঙলেই গাজার দিকে মুভ করবে বা গাজাকে রক্ষায় তারা এগিয়ে আসবে, অটোমেটিক দখলদারদের কাপড় ভিজে যাবে। আমরা হয়তো পাকিস্তানের রাজনৈতিক মানে কু রাজনীতির জন্য পাকিস্তানকে বা অর্থনীতির জন্য পাকিস্তানকে আমরা দোষারোপ করি, অর্থনীতিতে তারা খুব দুর্বল, কিন্তু পাকিস্তানের সামরিক বাহিনী কিন্তু খুবই স্ট্রং এবং তারা ইরানের মতো এত বিশ্বাসঘাতক পালে না। যে কারণে কয়েক ঘন্টার মতো মধ্যে ভারতের মতো একটি শক্তিশালী সামরিক বাহিনীর দেশকে পরাজিত করে ফেলেছে মাত্র কয়েক ঘন্টায়, একটি দিনও পার হতে হয়। তো পাকিস্তান এখন কিভাবে ইরানকে সহযোগিতা করবে, সেটা প্রকাশ্যে করবে না গোপনে করবে, এটি হয়তো আমরা ধীরে ধীরে বুঝতে পারবো, জানতে পারবো। কারণ পাকিস্তান প্রকাশ্যে দাঁড়িয়ে গেছে, তুরস্ক প্রকাশ্যে দাঁড়িয়ে গেছে, রাশিয়া, চীন প্রকাশ্যে ইরানের পাশে দাঁড়িয়ে গেছে। এবং তুরস্ক বলেছে নেতানিয়াহু যা করছে এটি সন্ত্রাসীদের কাজ, এটা কোনো সভ্য রাষ্ট্রের কাজ না, এটি রাষ্ট্রই কাজ করে না যে একটি অভিযোগ তুলে দিয়ে একটি দেশে আক্রমণ করে এতগুলো মানুষকে মেরে ফেলবে বিনা কারণে। এবং তুরস্ক বলেছে এই সময়টা আমাদের ঐক্যবদ্ধ হওয়ার, এবং ইরানকে সহযোগিতা করতে তুরস্ক প্রস্তুত, চীন প্রস্তুত, রাশিয়া প্রস্তুত। এবং রাশিয়ার একজন ডেপুটি সামরিক প্রধান, অর্থাৎ যিনি সেনাবাহিনীর প্রধান, তার পরের যে ব্যক্তি, তিনি বলছেন এই যুদ্ধ থামবে না, এটি বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে এবং রাশিয়াকে নতুন করে দশ লক্ষ সেনা বাহিনীকে প্রস্তুত করতে বলেছে। অর্থাৎ ভ্লাদিমির পুতিনকে তিনি পরামর্শ দিয়েছেন দশ লক্ষ সেনাবাহিনী প্রস্তুত করো, কারণ বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে। এই তথ্য দিয়েছে রাশিয়ান ডেপুটি সামরিক প্রধান। তারপরে বিষয়টি হলো ইরান প্রস্তুত রেখেছে দু হাজার ব্যালিস্টিক মিসাইল। এটি হলো দখলদারদের টার্গেটকে লক করে রেখেছে, অর্থাৎ এই টার্গেটগুলোকে ধ্বংস করার জন্য। এখন আপনি প্রশ্ন করবেন, গত কালকে ইরান যে আক্রমণ করেছে, এই আক্রমণের স্থানগুলো কি কি হতে পারে? আমি উল্লেখযোগ্য কয়েকটি বলি। ইরান তো প্রায় দেড়শোর অধিক স্থানে টার্গেট করেছে, দেড়শোর অধিক স্থানে ইরান অ্যাটাক করেছে, কোন মানে পাঁচ দফা অ্যাটাক। হয়তো আপনার গণমাধ্যমে এক দফা দুই দফার খবর পেয়েছেন। পাঁচবার ইরান আক্রমণ করেছে দখলদার দেশে।
তো এর মধ্যে দেড়শোর অধিক জায়গাকে একদম চূর্ণ বিচূর্ণ বা লন্ডভন্ড করে দিয়েছে ইরান। আসেন, ইরান উল্লেখযোগ্য কি কি ক্ষতি করেছে দখলদার দেশের, আমি এক নজরে আপনাদের জানাচ্ছি। ইরান যে কাজটি করেছে, প্রথম আপনি জানেন যে এফ থার্টি ফাইভ যে স্থান থেকে ফ্লাই করে, অর্থাৎ যেখান থেকে এটি আক্রমণ করে এফ থার্টি ফাইভ, সেই নেভাতিম বিমানবন্দর বা এয়ারবেস, ইরান প্রথমেই যে অ্যাটাকটি করেছে সেটি হলো নেভাতিম এয়ারবেস। এটিকে এখান থেকেই দখলদার দেশটি পৃথিবীর বিভিন্ন দেশে এই এফ থার্টি ফাইভ সহ আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান পরিচালনা করে। তো প্রথমেই নেভাতিম এয়ারবেসকে আক্রমণ করে এবং সেটিকে মোটামুটি ধ্বংস করে দেয়, যেটিকে বলা হয় কমান্ডো ও কন্ট্রোল সেন্টার। নেভাতিমকে বলা হয় কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সেন্টার দখলদার দেশটি। এখানে শক্তিশালী আক্রমণ করেছে ইরান। দ্বিতীয়, ইরান আক্রমণ করেছে অফ the এয়ারবেজে। বলা হচ্ছে যে এখান থেকে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সেন্টার ও ড্রোন কমান্ডো ব্যবহার করে দখলদার দেশটি। আবারও বলছি, অফ the air base, এখান থেকে দখলদাররা তাদের ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সেন্টার যেটিকে বলে, এখান থেকে তাদের সার্ভারিং নেটওয়ার্ক জ্যাম, এই যে ইরানের ভেতরে তাদের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে জ্যাম করে দেয়া, রাডারকে অকেজো করে দেয়া, এই কাজটি হয়েছে এই অফ the air base থেকে। এবং এখান থেকে ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করে তারা ইরানকে মানে অন্ধ করে দিয়ে, কানা করে দিয়ে এবং তারা সফলভাবে আক্রমণ চালায়। ঠিক।